আজ সকাল থেকেই এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের কম বেশি জেলা, Bangladesh এর রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, তার পাশাপাশি ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকায় বজ্রগর্ভ মেঘ রয়েছে, আকাশ মেঘে ঢেকে রয়েছে। আজকে সারাদিন আকাশ মেঘলা থাকবে। গতকাল যেমন দিনভর আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং দফায় দফায় বৃষ্টি হয়েছে, আজকেও সারাদিন বৃষ্টি হবে। কম বেশি সব জেলাতেই দফায় দফায় বৃষ্টি চলবে, কোথাও ভারী বৃষ্টি রয়েছে, কোথাও হালকা মাঝারি বৃষ্টি চলবে। তো আসুন দেখে নিব আজকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। এই বৃষ্টির জন্য মূল কারণ হচ্ছে মৌসুমি অক্ষরেখা, যেটা এই মুহূর্তে গাঙ্গেয় বঙ্গের উপরে তৈরি হয়েছে। সেটা ছিল উড়িষ্যা এবং সেটা ধীরে ধীরে উত্তর দিকে উঠে আসছে। এই মৌসুমি অক্ষরেখা যতদিন যাচ্ছে তত পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে এগিয়ে আসছে। প্রথমে এটা ছিল উড়িষ্যাতে, তারপর এটা মেদিনীপুর, তারপর এটা ধীরে ধীরে হাওড়া, হুগলির দিকে আসছে এবং পরবর্তীতে এটা বর্ধমান জেলার উপরে গিয়ে অবস্থান করার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে ঠিক পশ্চিমবঙ্গের পশ্চিমা অঞ্চল জেলা এবং সংলগ্ন বিহার, ঝাড়খণ্ডের এলাকাতে ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর জেরেই মূলত এই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়েছে। একদিকে মৌসুমি অক্ষরেখা সেটাও বাংলার উপর এসে পৌঁছেছে, অন্যদিকে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের উপর, যার ফলে মূলত এই বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। এখানে কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হচ্ছে। এর পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার টানে প্রচুর পরিমাণে আর্দ্রতাকে কেন্দ্রভূত করছে এই এলাকার উপর। তার প্রভাবে পশ্চিমবঙ্গ এবং Bangladesh এর পশ্চিমা অঞ্চল, তার সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে এই রকম বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং এই বৃষ্টি আগামী 4-5 দিন চলবে। আজ শনিবার দেখা যাচ্ছে উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি লক্ষ্য করা যাবে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, তার পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আজকে বেশ খানিকটা হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তার মধ্যে উড়িষ্যা, ঝাড়খণ্ড লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে এবং এদিকে রয়েছে আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, চন্দ্রনগর, বিষ্ণুপুর, গোয়ালতোড় এই এলাকাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে আজকে। এর পাশাপাশি হলদিয়া, কোলাঘাট, তমলুকে ভারী বৃষ্টি হতে পারে, হালকা থেকে বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, দক্ষিণের বিভিন্ন এলাকা যেমন প্রতিমা, নামখানা, হলদেবাড়ি, জয়নগর এই সমস্ত এলাকাগুলিতে ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে।
পাথর
এর পাশাপাশি দুই বর্ধমান সহ বীরভূমের দক্ষিণাংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে, যেমন বীরভূম জেলার নানুর, বোলপুর, সিউড়ি এবং পূর্ব বর্ধমানের কাটোয়া, ভাতার, মন্তেশ্বর।
হালকা
এদিকে পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকাতে আজকে যথেষ্ট ভারী বৃষ্টি বা হালকা থেকে মাঝারি বৃষ্টি, সব থেকে ভারী বৃষ্টি হবে, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টিও হতে পারে। ভারী বৃষ্টি যেটা হবে সেটা হচ্ছে উড়িষ্যা লাগোয়া এলাকা এবং ঝাড়খণ্ড লাগোয়া এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে এবং একেবারে সমুদ্র তীরবর্তী উপকূলীয় এলাকাগুলিতে আজকে ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি দফায় দফায় লক্ষ্য করা যাবে, কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে। উত্তরবঙ্গের মালদা এবং সংলগ্ন মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, Bangladesh এর রাজশাহী এবং নবাবগঞ্জ, পতিয়া, লালপুর এই এলাকাগুলিতে আজকে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে আজকে বেলার দিকে। আজকে দুপুরের পর আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন রয়েছে? দুপুরের পর থেকে আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না, বরং কোথাও কোথাও বৃষ্টি আজকে বাড়তে পারে। আজকে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে আবারও এক দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, এদিকে নলহাটি, রামপুরহাট এবং বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন এলাকায় আজকে দুপুরের পরবর্তী সময় থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেহেতু এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি সক্রিয় রয়েছে এবং মৌসুমী অক্ষরেখাও সক্রিয় রয়েছে, যার ফলে এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন সতর্কতা নেই, কার্যত হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে Bangladesh এর ক্ষেত্রে আজকে ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, মূলত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগ এবং ঢাকার উত্তর পশ্চিমা অঞ্চলের কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীকাল রবিবার সেই ক্ষেত্রে কিন্তু আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন থাকবে না। আগামীকালও কার্যত বৃষ্টি রয়েছে বিভিন্ন জেলায়। আগামীকাল দফায় দফায় বৃষ্টি চলবে। আগামীকাল 6 তারিখ মৌসুমি অক্ষরেখা আরও একটু উপর দিকে উঠে আসবে, অর্থাৎ বর্ধমান জেলার দিকে গিয়ে অবস্থান করবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সংলগ্ন বীরভূম এই জেলাগুলির উপরে মৌসুমি অক্ষরেখা সক্রিয় থাকতে পারে, যার ফলে আগামীকাল এই মধ্যবর্তী এলাকাগুলিতে বৃষ্টি কিন্তু বাড়তে পারে। বীরভূমের দক্ষিণ অংশ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, কিছুটা নদিয়া এই এলাকাগুলিতে আগামীকাল শনিবার বৃষ্টি বাড়তে পারে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টিও হতে পারে। এর পাশাপাশি কলকাতা সহ হাওড়া, হুগলি, মেদিনীপুরে কিন্তু আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি দফায় দফায় লক্ষ্য করা যাবে। দিনভর দিনভর মেঘলা আকাশে দিন কাটবে, সঙ্গে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। রবিবার দিন বাংলাদেশের রাজশাহী, মেহেরপুরে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি খুলনা, বরিশালে হালকা মাঝারি বৃষ্টি, ঢাকাতে মাঝারি পরিমাণে, সিলেটে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। এই পর্বে পশ্চিমবঙ্গ সহ Bangladesh, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় এর পাশাপাশি মেঘালয়, আসামে এই বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। দিনভর মেঘলা আকাশ থাকবে, সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি চলতে থাকবে। মাঝে মধ্যে ঝেপে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে যতদিন ঘূর্ণাবর্তটি দুর্বল হচ্ছে, মৌসুমি অক্ষরেখাটিও দুর্বল হচ্ছে, ততক্ষণ এইরকমই দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে। সোমবার 7 তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলবে। 7 তারিখেও বিভিন্ন জেলায় বৃষ্টি রয়েছে। 7 তারিখ ভারী বৃষ্টি হতে পারে বাঁকুড়ার বিভিন্ন এলাকা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে নদিয়ার বিভিন্ন এলাকায়, আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকা, ডোমকল, করিমপুর, তার পাশাপাশি নদিয়া, এদিকে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এই এলাকাগুলিতে আগামী সোমবার 7 তারিখ বৃষ্টি রয়েছে। পাশাপাশি উপকূলীয় এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী সোমবার লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে উপকূলীয় চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু চলতে পারে। আর এই বৃষ্টি আগামী কয়েকদিন চলবে।